আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারে নতুন মেহমান বাচ্চাগুলো চলে আসছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো নারিশের বাচ্চা। তো আমরা এবার এই গ্রেডের বাচ্চাটা নিতে পারি নাই, বাচ্চাটা পাই নাই। আমরা কল করার আগে এই গ্রেডের বাচ্চা শেষ হয়ে গেছে সব। তো আজকে যে বাচ্চাগুলো নিচ্ছি সব বি প্লাসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে broiler B plus grade, B গ্রেডের বি প্লাসের বাচ্চা, এই যে নারিশের। তো হচ্ছে কপ 500 আরবর একরেস। তো এই বি প্লাস বাচ্চাগুলো আমরা এই দেখেন নগদ সর্বোচ্চ খুচরা মূল্য 13 টাকা। তো আমরা এটা বাচ্চাগুলো নিচ্ছি 11 টাকা পিস, 11 টাকা পিস বাচ্চাগুলো নিচ্ছি। আজকে এই তারিখটা দেখেন 21 জুলাই 2025, আজকে সোমবার আমরা এই বাচ্চাগুলি পাইছি। তো এখন আসলে এই বাচ্চাগুলি আমরা একটু ওজন করে দেখব। এই সমস্ত কার্টনগুলি আমরা একসাথে মাইপা নিব, তারপরে বাচ্চাগুলো ঢালার পর আবার খালি কার্টন মাইপা দেখবো যে বাচ্চাটার ওজন এই অবস্থায় কত আছে। যেহেতু এই গ্রেড বাচ্চার ওজন থাকে 40 গ্রাম প্লাস, তো এটা বি প্লাস বাচ্চা, এটা আমরা কিরকম ওজন পাই সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। দেখি মিটারটা চালু করো, আনো বাচ্চাগুলি আনো, কার্টুন দিয়ে আনো, দাও দাও দাও, 10 টাকা করে মাখো, আনো এটা আনো। আপনারা দেখতে পাচ্ছেন 22 কেজি, 22 কেজি 900 800, 22 কেজি 800 গ্রাম, 10 প্যাকেটে 22 কেজি 800 গ্রাম।
900।
নামাও, আনো আরো 10টা আনো। দর্শক আপনাদেরকে আজকে আমরা পুরো বোর্ডিং প্রসেসটা দেখানোর চেষ্টা করবো, আমরা কিভাবে বাচ্চাগুলি বোর্ডিং করি। প্রথম দিন যে বাচ্চাগুলি নিয়ে আসার পর আমরা বোর্ডিংয়ে ছাড়ি বা কিভাবে কি করি, তো আমরা সংক্ষেপে যতটুকু সংক্ষেপে করা যায় দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। হ্যাঁ, এখানে আরো 10টা দেওয়া হয়েছে, আরো 10 কার্টন দেওয়া হয়েছে। এখানে আছে হচ্ছে 23 কেজি, ওইখানে আছে 22 কেজি 800, এখানে 23 কেজি, অর্থাৎ 45 কেজি 800 গ্রাম 20 প্যাকেটে। নামাও, 20 প্যাকেটে 45 কেজি
হ্যাঁ, এটার মধ্যে রাখো।
800 গ্রাম। আনো আরো 10টা আনো।
এই যে 22 কেজি 900।
দর্শক দেখতে পাচ্ছেন সর্বশেষ 10টির ওজন হচ্ছে 22 কেজি 900 গ্রাম। তাহলে আমরা এখানে বলছিলাম 45 কেজি 800 আর এখানে 22 কেজি 900, মানে 68 কেজি 700 গ্রাম। টোটাল 30 প্যাকেট মানে 1200 বাচ্চা কার্টন সহ ওজন আছে 68 কেজি 700 গ্রাম। আমরা বাচ্চাগুলি ব্রুডারে ছাড়ার পরে, বোর্ডিংয়ে ছাড়ার পরে আবার আমরা খালি কার্টনগুলি ওজন করে দেখবো যে মূল বাচ্চার ওজন কতটুকু আছে। তো এখন আমরা বাচ্চাগুলি ব্রুডারে ছাড়বো, কিভাবে ছাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই যে বাচ্চাগুলোর একটা মানে পানির পাত্রের মধ্যে ঠোঁটটা অন্ততপক্ষে একটু ভিজিয়ে দিয়ে আমরা বোর্ডারে ছাড়তাছি, বোর্ডিংয়ে ছাড়তাছি। তবে সমস্ত বাচ্চাগুলিকে এইভাবে পানিতে ঠোঁট ভিজিয়ে দেওয়া সম্ভব না। আমরা অল্প কয়েকটা বাচ্চা মানে এই এক কার্টন, মনে করেন এক কার্টন বাচ্চা আমরা পানিটা চিনে তারপর আমরা বোর্ডিংয়ে ছাড়তাছি। এরপর আমরা সমস্ত বাচ্চাগুলি আমি ঢেলে দেবো। তো আমরা সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা কিছু বাচ্চা এবার পানিতে মুখ ভিজিয়ে দেওয়ার পরে বাকি বাচ্চাগুলো আমরা ঢেলে ঢেলে দিয়ে দিতেছি। কারণ সবগুলি বাচ্চা ঠোঁট ভিজাই দিতে গেলে মানে পুরো রাত শেষ হয়ে যাবো, যার কারণে আমরা এই অল্প একটা বাচ্চার ঠোঁট ভিজাইয়ে দিয়ে তারপর বাকি বাচ্চাগুলো আমরা এভাবেই ঢাইলা দিতেছি বোর্ডারের মধ্যে, বোর্ডিং এর মধ্যে। তো আমরা প্রত্যেকটা বোর্ডিং এ
মা
400 পিস করে বাচ্চা আমরা ছাড়তাছি। আমাদের তিনটা বোর্ডিং আমরা 1200 পিস বাচ্চা আমরা দিতেছি। তো প্রত্যেকটার মধ্যে 400 পিস করে। তো 400 পিস বাচ্চার জন্য শীতের দিনে আমরা প্রতি পিস বাচ্চার জন্য 2 ওয়াট করে হিটের ব্যবস্থা, অর্থাৎ আলো 2 ওয়াট করে আমরা আলো ব্যবহার করি বাল্ব প্রতি বাচ্চার জন্য। সেই হিসাবে 400 বাচ্চার আছে 800 ওয়াট। কিন্তু এখন যেহেতু গরমকাল, দিনের বেলা এমনিতেই বাল্বের প্রয়োজন পড়ে না, রাত্রে শুধু আমরা বাল্ব ব্যবহার করি গরমের মধ্যে। এবং এই 400 বাচ্চার জন্য আমরা 100 ওয়াটের চারটা করে বাল্ব, ঠিক আছে, 100 ওয়াটের চারটা করে বাল্ব 400 পিস বাচ্চার জন্য, প্রতি বাচ্চার জন্য 1 ওয়াট করে বাল্ব হিট আমরা এই তাপ আমরা ব্যবহার করতেছি। আর আমাদের বাচ্চাগুলি ছাড়া হয়ে গেছে। এখন আমরা এই যে খালি কার্টনগুলি আবার আমরা ওজন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মূল বাচ্চার ওজন কতটুকু ছিল সেই হিসাবটা আমরা জানানোর চেষ্টা করব। আমরা এখন খালি কার্টনগুলো মাইপা দেখবো যে কতটুকু ওজন আছে কার্টনগুলো। দাও কার্টনটি দাও, 10টা করে ওটাও। কয়টা উঠছে?
হুম।
ধর দূরে দাও।
10 পিস। তো 10 পিস দেখতে পাচ্ছেন, 10 পিস কার্টনের ওজন হচ্ছে 4 কেজি 900 গ্রাম, 4 কেজি 900 গ্রাম। এক সাইড নামাই রাখো, ওইদিকে নামাই রাখ সাইডে। 4 কেজি 900 গ্রাম 10 পিস। দর্শক, পরবর্তীতে আমরা আরো 10টা দিলাম, এই 10টা ওজন 4 কেজি 900, তার মানে হলো 9 কেজি 800। 20টায় 9 কেজি 800, বাকি আছে আরো 10টা, আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পরবর্তী 10টা ওজন ওই 4 কেজি 900 গ্রাম, অর্থাৎ 30টা খালি কার্টনের ওজন হচ্ছে 14 কেজি 700। এবার আমরা ওই ঢাকনাগুলি, মানে যে কার্টনের ঢাকনাগুলি ওজন দেবো, কতটুকু আছে দেখবো। এখানে হচ্ছে 14 কেজি 700 গ্রাম। দর্শক, এই মাথাগুলির ওজন হলো 2 কেজি 800 গ্রাম, 14 কেজি 700 আর 2 কেজি 800, অর্থাৎ হচ্ছে 17 কেজি 500 গ্রাম। আমরা যদি এই আমাদের এখানে ছিল 68 কেজি 700 গ্রাম, 68 কেজি 700 গ্রাম থেকে আমরা মাইনাস করব 14 কেজি 500 গ্রাম, তাহলে আসতে আসতে 54 কেজি 200 গ্রাম। এটাকে আমরা ভাগ দেব 1200 দিয়ে, তার মানে এখানে আমরা এভারেজে পার বাচ্চার ওজন আছে 45 গ্রাম, অর্থাৎ খুব ভালো মানের আমরা বাচ্চা পাইছি। এখানে এই 1200 পিস বাচ্চা 54 কেজি ওজন, মানে এই গ্রেডের মতোই ওজন আছে। এই গ্রেডের বাচ্চাও এরকম 40-এর উপরে থাকে, তো এটা 45 গ্রাম ওজন যেহেতু আছে, বাচ্চার মান খুব ভালো আছে, যদিও বি প্লাস বাচ্চা, কিন্তু বাচ্চার আকারে অনেক বড় বড়, আপনারা জিনিসটা বুঝতে পারবেন। বাচ্চার সাইজও বড় এবং ওজনও ঠিক আছে। তো আমরা আপনাদেরকে ওজনটা জানিয়ে দিলাম। আমরা এখন এগুলোকে পানি দেওয়ার ব্যবস্থা করব। দর্শক, আমরা এখন এই পানির পাত্রগুলো আমরা দিয়ে দিতেছি এদেরকে। আমরা এই পানিতে ব্যবহার করছি লাইসোভিট। লাইসোভিট আমরা এই 1200 মুরগির জন্য 15 লিটার পানি নিছি, আর 15 লিটার পানিতে আমরা 40 গ্রাম, 10 গ্রামের 4 প্যাকেট লাইসোভিট, অর্থাৎ 40 গ্রাম লাইসোভিট আমরা ব্যবহার করতেছি এবং সাথে হাফ কেজি চিনি নিছি। এটা সারা রাত চলবে এবং সকালে আমরা অন্যান্য ওষুধ ব্যবহার করবো। বোর্ডিং আমরা কী কী ওষুধ ব্যবহার করি এই সংক্রান্ত আমার আরও একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা সেটা দেখে নিতে পারেন। আর খাবারটা আমরা আরও কিছুক্ষণ পরে দেবো, মানে বোর্ডিংয়ে বাচ্চা ছাড়ার 1 ঘন্টা পরে আমরা বাচ্চাকে খাবার দিই। তো প্রাথমিকভাবে আমরা খাবারটা ছিটিয়ে দিব পেপারের উপরে। একদিন এরকম ছিটানোভাবেই খাবার খাবে বাচ্চারা। এরপর আমরা আস্তে আস্তে খাবারের পাত্রের মধ্যে খাবার দেবো এবং 2 দিন পর আমরা পেপারগুলো তুলে নেব। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং আরও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মধ্যে মন্তব্য করতে পারেন। আর আমাদের এই নতুন মেহমানদের জন্য দোয়া করবেন। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।